ঝুড়ি ভাজা বিক্রি করছে আমার ছেলে।
200-500 টাকা এইসব ভর্তুকি দিয়ে কিছু হয় না, তাদের একটা ফিউচার হয় না।
যদি সুসাইড করার ইচ্ছা আমার হয়, মেট্রো স্টেশন ঢুকে পড়ে।
ভোট দেবেন তো? ভোট?
হ্যাঁ, নিশ্চয়ই দেবো।
হ্যাঁ, দেবো।
আরে বলবেন না? কি অবস্থা এখন কলকাতা ভোটের?
সে তো বলতে পারছি না কলকাতা ভোটের অবস্থা কীরকম।
তো সেরকম কোনো ইয়ে নেই,
বলতে পারছি না। আমার বাড়ি এখানে না, সিঙ্গুরে।
কোথায়? সেখানে কি অবস্থা?
সেখানে এখন ভালোই আছে।
ভোটের কিছু অবস্থা বলতে পারবো না আমরা।
বলতে পারবেন না?
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে সাধারণ মানুষরাই বলতে পারে যে তারা কোন কী জায়গায় দাঁড়িয়ে আছে।
কলকাতায় ভোট নিয়ে হচ্ছে মানে আনসার্টেন।
চুপচাপ আছে সবাই, যে যার মনে মনে দেবে।
আনসার্টেন কারণ এই জন্যে যে বিজেপি আপ্রাণ চেষ্টা করছে, এও আপ্রাণ চেষ্টা করছে।
আচ্ছা, যে দলই ক্ষমতায় আসুক কি দাবি থাকবে আপনার?
সে তো আমার অতটুকু আন্দাজ নেই, সে বলতে পারবো না ভোটের ব্যাপারে।
আমার দাবি থাকবে দেশের প্রথম হচ্ছে শান্তি এবং ছেলেদের চাকরি।
দাবি আর কি থাকবে, চুরি চামারি বন্ধ থাকলেই ভালো।
ইয়াং জেনারেশন আজকে খুবই সংকটাপন্ন অবস্থা, তাদেরকে 200-500 টাকা এইসব ভর্তুকি দিয়ে কিছু হয় না, তাদের একটা ফিউচার হয় না।
জিনিসপত্র দাম করানো, তারপরে তোমার যাতে শান্তি থাকে।
ফিউচার করতে গেলে তাদের প্রপার এডুকেশন করে যারা গেছে তারা যেন প্রপার সার্ভিস পায়।
শান্তি নেই বলছে?
শান্তি বিঘ্নিত হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে।
কিভাবে কিভাবে হচ্ছে?
যেমন এই আমরা টিভিতে দেখছি সন্দেশখালীর ঘটনা, এরা মা বোনদের উপর অত্যাচার, হ্যান ত্যান এইসব আর কি।
হ্যাঁ,
সমস্যা আমাদের যে এলাকার যে সমস্যাটা আছে, যে আমাদের একটু জল নিয়ে সমস্যা হয় আর রাস্তাঘাট নিয়ে একটু সমস্যা হয়।
আমার দাবি ওই একটাই, চাকরি বাকরির ব্যবস্থা যাতে ঠিকঠাক হয়।
চাকরি বাকরির অবস্থা মানে এখন কি সমস্যা চলছে বলে মনে হয় দেশে?
ওয়েস্ট বেঙ্গলের কথা ভাবতে গেলে তো আনএমপ্লয়মেন্ট রেট ভীষণই বেশি।
দেশে
দেশেও অনেকটাই তাই অবস্থা বলে আমার মনে হয়।
আমি এখানে এই ঘর বাড়ি ছেড়ে বাইরে পড়ে আছি।
হ্যাঁ, কোথায় থাকো তুমি?
আমার জন্য কি করছে? আমি এইখানে মায়না পার্টির কাজ করি।
ম্যানপার্টির কাজ করো?
এক সময় সিকিউরিটিও কাজ করি।
সাধারণ মানুষের কি দাবি থাকবে আমাদের?
সাধারণ মানুষের তো ভোট দেয়, সাধারণ মানুষের দাবি করবে।
হ্যাঁ, দাবি বলে কিছু নেই আমাদের।
দাবি কিছু নেই মানে কোনো সমস্যা নেই আপনার? সব ঠিক আছে?
সব ঠিক আছে।
এখানে হাল চাল অন্যরকম।
হ্যাঁ,
হাল চাল অন্যরকম।
অন্যরকম কেন? কেন?
নোট।
আচ্ছা,
এসব বলতে গেলে আবার অসুবিধা আছে।
অসুবিধা হয়ে যে দল এখন ক্ষমতায় আছে, ঠিক আছে, সে ঠিকঠাক কাজ করছে?
কাজ করছে বলতে কি, আমার যতদূর যেটা আমি যেটা নিজের থেকে ভোগ করছি, রেশনের মালটা খুবই বাজে দিচ্ছে, প্লাস কেজি 5 কেজি করে পাওয়া না, 1 কেজি করে চুরি করে নিচ্ছে।
কোনো রাজনীতি দল প্রতিশ্রুতি দিলে মানে না। এখন যা অবস্থা কী করে বলবো, ইস্তাহার দেবে, হ্যান করবে ত্যান প্রকাশ করবে, কিন্তু কথা হচ্ছে যখন গদিতে বসে যাবে তখন
তখন
সে তার ছড়ি ঘোরাবে।
হ্যাঁ, এত খবর তো আমি জানি না
খবর জানেন না?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
নেতাদের কি, নেতা নেত্রীদের কি শুধু ভোটের সময় দেখা যায় না ভোটের পরেও দেখা যায়?
সব সময় একই, ভোটের আগে দেখা যায় জোড়হাত করে, তারপর ভোটের হাতে তখন চড় দেয়।
কী বলবো আপনাকে?
হ্যাঁ, মোটামুটি মাঝে মধ্যে দেখা যায়। আমি হ্যাঁ, দেখা যায়।
মাঝে মধ্যে দেখা যায়,
ভোটের পরে দেখা যায়।
দেখা যায়, দেখা যায়, দেখা যায় না?
হ্যাঁ, কোথায় কোথায়? ভিক্টোরিয়াতে দেখা যায়। বাড়িতে গেলে বলে ওই তো অফিসে গেছে, ওই তো ওখানে আছে, ওই তো ওখানে আছে। তারপর দেখা পড়ছে কি ও তো ভিক্টোরিয়াতে নিয়ে বসে আছে। যাই হোক, তাপস রায় হোক, যে হোক।
তা আপনার কোনো ক্ষোভ আছে যে এই কাজটা হয়নি বা এটা কেন হয়নি?
ক্ষোভ থেকেও তো লাভ নেই। না, ক্ষোভ নেই, ক্ষোভ নেই, ক্ষোভ থেকে আমাদের লাভ নেই তো, আমরা সাধারণ মানুষ।
আমরা এটা চাই কে যে আসুক, মোদিজি আসুক welcome আছে, রাহুল কংগ্রেস আছে welcome আছে, সিপিএম আসলে welcome, সব যাই আসুক, কিন্তু আমরা শান্তি চাই, আর নাথিং এলস।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন কি অশান্তিতে আছেন? সমস্যা হচ্ছে এখন?
অনেকটা সমস্যা হচ্ছে।
কিরকম সমস্যা হচ্ছে?
সমস্যা এই হচ্ছে যে সবজিটা, বাবা আমরা গরিব মানুষ আছি, এই সবজি আদি যাকে বলা যায় জিঞ্জার, আমরা 200 টাকা কেজি কী করে আদা কী করে খাবো আপনি?
হ্যাঁ, আদা, আদা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা লেবু নিতে গেলে,
হ্যাঁ হ্যাঁ
লেবু নিতে গেলে একটা লেমন 4 টাকা করে চাচ্ছে।
হ্যাঁ,
আমাদের বাচ্চার লুজ মোশন হচ্ছে, কি করে খাওয়াবো ওকে বলুন না আপনি?
তাহলে এখন মূল্যবৃদ্ধি একটা সমস্যা বলছে।
মূল্যবৃদ্ধি হচ্ছে, আর চাকরি কিছু নেই।
আর আর আর
আমার বেটা গ্রাজুয়েশন করে আছে, লেকিন ও কি বলবো, ঝুড়ি ভাজা বিক্রি করছে, ঝুড়ি ভাজা বিক্রি করছে আমার ছেলে
হ্যাঁ, কোথায় কোথায় বিক্রি করছে?
ওই ট্রেনে।
ট্রেনে? মানে কেন চাকরি নেই?
নেই।
মানে কি কি গ্র্যাজুয়েশন করে ফেলেছে, তারপরে ঝুড়ি ভাজা
হ্যাঁ, অনার্স নিয়ে করেছে।
অনার্স করেছে।
এটা সমস্যা মানে কত বড় সমস্যা। আমি একটা বাবা হে, আমার বাচ্চাকে দেখবো, ভিক্ষা মাংবো। এই দেশের অবস্থাটা এই হয়ে গেছে কি আমরা ভিক্ষা চাচ্ছি।
মানে একজন গ্র্যাজুয়েশন করা ছাত্রকে,
একজন গ্রাজুয়েট করা তারপরে এই কাজটা করছে। ওর কোনো ভালো অফিসে বসিয়ে না, এরকম বসিয়ে কোনো কাজ করতে পারে
আর সেটা তো খুব কষ্টকর এখন যেটা করছেন, কষ্টকর।
হচ্ছে না। আপনি যদি আমার জায়গায় থাকতেন আপনাকে হবে না? আপনার বাবা আপনাকে দেখবে, আপনি কোনো কষ্টটা আপনি
তো আপনার তো একটা প্রচন্ড কষ্ট হচ্ছে তাহলে।
মানে আপনি বিশ্বাস মানুন কে আমি মুসলমান আছি, আরবাজ আলী নাম হয়। যদি সুসাইড করার ইচ্ছা আমার হয় মেট্রো স্টেশন ঢুকে পড়ে।
এরকম কেন বলছেন আপনি যে সুসাইড করার যদি ইচ্ছা?
মানে এত কষ্ট কি করে ঝেলবো আমি?
হচ্ছে না।
অপশনটা মানে প্যাসেন্সটা শেষ হয়ে যাচ্ছে। এই বুড়ো মানুষ 64 বছর হয়ে গেছে, তার জওয়ান তোমার মতন ছেলে আর ঝুড়ি ভাজা বিক্রি করছে, কী করে?
হ্যাঁ। হ্যাঁ। তার মানে সমস্যাটা কি শুধু চাকরির জন্য এরকম জায়গায় আসছে?
শুধু চাকরি না,
তাহলে
ও ঝুড়ি ভাজা বিক্রি করে যেমনি করে 200 টাকা কামাচ্ছে, কিন্তু 200 টাকা থেকে কি ঘর চলে যায়?
তাহলে এটা তো একটা সমস্যার বিষয়।
সমস্যা নেই। তুমি আমাদের দায়িত্ব নিয়েছো, তুমি আমাদের দায়িত্ব নিয়েছো, আমার এরিয়ার কাউন্সিলর আছো, তোমার আছে কি আমাদের বিপদে একটু হাত দাও, একটু হাত, একটু, কিন্তু নেই। হোয়াট হ্যাঁ, মোদিজি কালকে পেপারে একটা কথা বলেছে, তার নিয়ে কেস চলছে ওখানে, কে মুসলমানকে এখান থেকে হাঁটাতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
ও সিসি এনসিআর ডাইরেক্টটা বলেছে कि और वो Chief Justice of the Supreme Court Chandrachud Singh साहब के अंडर में गया वो, लेकिन तो वो অনেক বলেছে कि মুসলমানকে এখান থেকে সরতে হবে। এটা কোনো কথা হলো? তুমি 3 তালাক ছিল, ঠিক আছে, ভালো আছে ভাই, তোমার তো বিবি নেই, বাচ্চা নেই, তুমি তো আছো, তোমার তো ফুল ফ্যামিলি। बीजेपी, बीजेपी का मतलब बहुत जालिम पार्टी, बहुत जालिम पार्टी, बहुत जालिम पार्टी।
আচ্ছা।
ये का बारात है, इसके अंदर में कोई शादीशुदा आदमी नहीं आया आज तक। योगी जी, मोदी जी, अटल बिहारी वाजपेयी, आडवाणी जी, मुरली मनोहर जोशी, अबे सब का फौज बना है साले।